গতকালকে আমরা যেটা দেখলাম আপনাদের বেলপাহাড়ি বাজারে আমাদের ঝাড়গ্রাম লোকসভার সাংসদ মাননীয় খেরওয়াল সরেনকে এখান থেকে কালো পতাকা দেখিয়ে এখান থেকে তাড়িয়ে দেওয়া হলো। এখানে কি প্রোগ্রাম ছিল আমাদের জানা ছিল না, কিন্তু ঢুকতে দেয়নি, রাস্তার থেকে ওনাকে তাড়িয়ে দেওয়া হলো। কেন তাড়িয়ে দেওয়া হলো?
তো যাই হোক, দু চার কথা বলার আগে আমি প্রথমে আমার পরিচয়টা আপনাকে একটু দিয়ে দিই। আমার নাম বাবলু মুর্মু। তো যাই হোক, আমি ঘটনাস্থলে আমি ছিলাম না, পরক্ষণে বিভিন্ন দিক থেকে খবর পেয়ে আমি তৎক্ষণাৎ আমি এখানে আসার চেষ্টা করে থাকি এবং আমি প্রায় এখানে বিকেল প্রায় 5টার দিকে আমি আসি।
আচ্ছা।
আসার পরে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের যারা বন্ধুরা যারা আছেন বা যারা আমাদের সহকর্মীরা যারা আছেন, দীর্ঘ সময় ধরে যারা সংগঠনের বিভিন্ন সময়ে তারা সহযোগিতা করে থাকেন, তাদের কাছ থেকে আমি জানার উপলব্ধি করলাম, চেষ্টা করলাম। তাতে করে আমি যেটুকু বুঝলাম যে এটা কোনো একটা জায়গায় হয়তো কোথাও একটা গ্যাপিং একটা হয়েছে।
একদম।
সেটা কীরকম, আমি আসার পরে যেটা আমি জানলাম, এটা নির্দিষ্ট একটা আমাদের জিপি লেভেলের, অর্থাৎ আমাদের ফিল্ড লেভেলের সামাজিক টোটাল ট্র্যাডিশনাল যে আমাদের রয়েছে আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষের যেটা রয়েছে, একটা জিপির মধ্যে তারা একটা ভারত জাকার মাঝি পারগানা মহল নামক তারা একটা কর্মসূচি এখানে তৈরি করেছিলেন। সেই কর্মসূচি নির্দিষ্ট একটা অঞ্চলের মাঝি হওয়ার এবং হপার এখানে উপস্থিত থাকবেন। তাদের বছরে যেটা আমাদের নির্দিষ্ট দিনে মাঘ মাসের পরে যেটা আমাদের কর্মসূচি থাকে, যেটাকে বলা হয় মাঝি হেলমেল, তার কর্মসূচি ছিল এখানে। সে জায়গায় আমাদের এমপি সাহেব এসেছিলেন। তাতে করে আমাদের শিলদার বুকে আবার যে 10টা জিপি রয়েছে তারা এই বিষয়গুলো জানতেন না। সে জায়গায় যিনি আমার দায়িত্বের মধ্যে যিনি রয়েছেন, আমাদের শিলদা মুলুকের মুলুক পারগানা বাবা সুনীল কুমার মান্ডি মহাশয়, উনি এমপি আসার বিষয় জানতেন না। যার জন্য ব্যক্তিগতভাবে ওনার প্রতি আমার মনে হয় কোনো সামাজিক সংগঠনের কোনো পারগানা বা কোনো মাঝি বা ব্যক্তিগত কোনো ক্ষোভ নেই। সাথে সাথে দেখা গেল এখানে কালো পতাকা এবং বিভিন্ন ধরনের আমাদের যে সমস্ত আদিবাসী মানুষ তথা সাঁওতাল সম্প্রদায়ের মানুষ যারা আছেন, আমাদের এমপি সাহেবকে বিভিন্ন বিষয়ে ওনার হাতে বিভিন্ন প্রশ্ন তুলে দেন, জানার চেষ্টা করে থাকেন। সে জায়গায় একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে এটা আমাদের প্রত্যেকে মানুষের সেটা জানারও প্রয়োজন আছে, সেটা অস্বীকার করার কিছু নেই। তবে আমার মনে হয় যেহেতু উনি একজন আমাদের আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষ, উনি একজন আমাদের এমপি, সেই জায়গায় যাতে আমাদের মধ্যে কোনো রকম গ্যাপিং তৈরি না হয় এবং সেটা সুষ্ঠুভাবে আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে সমাধান করা দরকার। তবে যেহেতু বিগত দিনের যে ঘটনা, অর্থাৎ কালকে যে ঘটনা, শুধু আমি সে ঘটনার কথাই বলছি এখন এই মুহূর্তে, এই যে মাঝখানটা একটা কমিউনিকেশন একটা গ্যাপ তৈরি হয়েছে, সে জায়গায় আমরাও চাইছি, আমরা যারা আছি, যাতে আমাদের মধ্যে এরকম কোনো বিভ্রান্তমূলক ঘটনা না ঘটে থাকে, যাতে আমাদের মধ্যে বা কারো মধ্যে কোনো রকম সমস্যার সম্মুখীন যেন না হয়, সেটা আমরা সবাই নজর রাখছি।
একদম
তবে হ্যাঁ, শুধু আমাদের কালকের ঘটনা এটা ছিল, তো বিগত দিনের অনেক ইতিহাস রয়েছে। দীর্ঘ সময় ধরে আমাদের মাঝি পারগানা মহল রাস্তায় আন্দোলন করেছেন, বিভিন্ন দাবি দাবা নিয়ে, স্কুল কলেজ নিয়ে, অনেক কিছু দাবি দাবা নিয়ে আন্দোলন করেছেন, এখনও চলছে।
একদম
সেই জায়গায় শুধু আমাদের এমপি এগনেস্টে নয়, যারা আছেন যে কোনো পার্টি থেকে নি হাও, সেটা বিজেপি হতে পারে, কংগ্রেসও হতে পারে, সিপিএমও হতে পারে, অন্য আদার্সের পার্টিও হতে পারে, যে কোনো রিপ্রেজেন্টেটিভের স্বার্থে মানুষ তার দাবি দাবা দিতেই পারে।
একদম
তবে সেটা একটা সিস্টেম থাকবে, সে সিস্টেম মোতাবেক তাকে হয়তো কিছু দিয়ে জানানো হবে, ওনার সঙ্গে হয়তো আমরা একটা টেবিল আলোচনা করার চেষ্টা করে থাকি, কিংবা কোনো জায়গায় সাক্ষাৎ করার আমরা চেষ্টা করে থাকি এবং নির্দিষ্ট ওনাকে একটা মেসেজের মাধ্যমে সেখানে আমাদের দাবি দেওয়া একটা পেশ করার একটা প্রয়োজন থাকে এবং সেটা করা উচিত। তো এখানে একটা কোনো কারণে আমার মনে হয় এখানে একটা মিসগাইড একটা হয়েছে, হয়তো অনেকে ভাবতে পারে এটা হয়তো আমাদের ঝাড়গ্রাম জেলার যিনি আমাদের বর্তমান যিনি আমাদের এমপি সাহেব আছেন কালীপদ সরেন ওরফে আমাদের খেরওয়াল সরেন মহাশয়, হয়তো অনেক কাছে প্রশ্ন জাগতে পারে যে এনাকে শুধু কালো পতাকা দেখিয়েছে তা নয়, এটা আমার মন বলছে।
একদম।
কারণ এখানে আমাদের অনেক এমপি আছেন, অনেক এমএলএ সাহেব আছেন, অনেক আমাদের ব্লক সভাপতি আছেন আমাদের পশ্চিমবাংলার বুকে, অনেক আমাদের জেপি লেভেলের প্রধান সাহেবরাও আছেন। শুধু যে আমাদের এমপির বিরুদ্ধে তা নয়, কারণ যেহেতু একটা আদিবাসী মানুষের, সাঁওতাল সমাজের মানুষের একটা কর্মসূচি ছিল, সামান্যতম একটা অঞ্চলে একটা কর্মসূচি ছিল, যেহেতু এই অঞ্চলের বা এই পাশাপাশি এলাকার বা এই আমাদের শিলদা মুলুকের বা বিনপুর 2 নম্বর ব্লকের যে সমস্ত অঞ্চলগুলো ছিল তাদের কাছে সেটা অজানা, তারা হয়তো এই বিষয়গুলো জানতেন না আমাদের এমপি সাহেব আসবেন বলে। এই যে দীর্ঘ সময় ধরে যেটা আন্দোলনের কথা যেটা বললাম, রাস্তার আন্দোলন, সে জায়গায় হয়তো তাদের প্রশ্নচিহ্ন থাকতেই পারে। তবে মাঝখানটায় আমার মনে হয় এটা গ্যাপিং একটা তৈরি হয়েছে কোনো একটা জায়গায়। তবে আমরা চাইছি আগামী দিনে যাতে আমাদের মধ্যে, বিশেষ করে আমাদের ট্রাইবেল মানুষের মধ্যে যাতে এরকম বিভেদ সৃষ্টি না হোক। আগামী দিনে যদি কোনো রকম কোনো কাজ করতে হয় বা কোনো কর্মসূচি আমাদের গ্রহণ করতে হয়, তাহলে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যেটা সলিউশন করা হোক। আর যদি কোনো আমাদের পশ্চিমবাংলার কোনো এমএলএ এমপি হোক আর যে কোনো হোক, যারা আমাদের রিপ্রেজেন্টেটিভ যারা আছেন, যদি কোনো জায়গায় ভুল করে থাকেন বা কাজ না করে থাকেন, দরকার হয় তাদের মূল্যায়ন করা হবে সেটা সিস্টেমের মাধ্যমে।
আজকে ধরুন এখানে যে কালো পতাকা দেখানো হলো আর কি, এর মূল উদ্দেশ্যটা কি ছিল আর কেন দেখানো হলো আর?
এর মূল উদ্দেশ্যটা আমি যেটুকু বুঝলাম, যেটুকু আমি উপলব্ধি করলাম, কারণ যখন ওনাকে দেখে অনেকেই হয়তো আবেগও থাকতে পারে যে একজন এমপি সাহেব আসছেন, আমরা জঙ্গলমহলে অনেক পিছিয়ে পড়া আদিবাসী মানুষ আছি, তাহলে আমাদের হয়তো যে সমস্ত অভাব অভিযোগ আছে সুন্দরভাবে আমরা ওনার হাতে আমরা তুলে দিতে চাই বা ওনার কাছে কিছু আপনার প্রশ্ন আমরা রাখতে চাই, সেটা সেভাবেও হতে পারে। হয়তো ওনার জায়গায় হয়তো উনি সেই প্রশ্ন হয়তো উত্তর দিতে পারেননি বা কোনো কারণে সেখানে হয়তো উত্তর দেননি, সে কারণে হয়তো হতে পারে।
ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ।